দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এ খবর আপনারা গতকালই দেখেছেন যে আরামবাগের তিরোল রোড, মানে আরামবাগ থেকে যে তিরোলগামী রোড, সেই রোডের সম্প্রসারণ হবে, এমনটাই জানানো হয়েছে পিডব্লিউডি এর তরফে। আর সেই জন্য আরামবাগের হাসপাতাল থেকে স্টেশন রোড অবধি যে সমস্ত রাস্তার পাশে বাড়ি দোকান রয়েছে, যারা পিডব্লিউডির জায়গায় বসে আছেন বা বাড়ি করে আছেন বা ব্যবসা করছেন, তাদেরকে 7 দিনের মধ্যে সমস্ত কিছু ভেঙে সাফ করে দিতে হবে, এমনই নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে। এরপরই ক্ষোভে ফুঁসছেন এলাকার মানুষজন। যে খবর আপনারা দেখেছেন, সেই সব এলাকায় আজকে ছুটে গেলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। তিনি বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে কথা বললেন, আশ্বাস দিলেন যে তিনি পাশে থাকবেন। দেখা যাক এর পরবর্তী অধ্যায় কি হয়।
হ্যাঁ, অবশ্যই। আমরা একটা হয়ে রয়েছি যাওয়ার জন্য, কারণ আমাদের মাথার ছাদ চলে যাচ্ছে মানে তো আমাদের যেতেই হবে। কোথায় যাবো? সব বাচ্চা বাচ্চা ছোট ছেলে মেয়ে, কারো জখম হয়ে আছে, আমরা বস্তি কোথায় যাবো বলুন? আমরা যে এত বছর আছি এইখানে, আমাদেরকে দীর্ঘদিন ধরে যে আমরা গরিব মানুষ কোথাও যেতে পারবো না, আমাদের মাথার ছাদ চলে যাচ্ছে, আমাদের খুবই কষ্ট হচ্ছে যে ভাই বোনেদেরকে ছেলে পুলেদেরকে নিয়ে কোথায় থাকবো, খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারিনি। এরকম করে যদি নিয়ে নেয় তাহলে আমাদেরকে একটা ব্যবস্থা করে দেওয়া হোক। ব্যবস্থা করে দেওয়ার পর তারপর কিন্তু সরকার যা ব্যবস্থা নেবে সেটা আমরা মাথা পেতে মেনে নেবো।
কারা নোটিশ টাঙিয়ে গেছে, দিয়ে গেছে বলছে?
নোটিশটা আমরা বলতে পারবো না। এসে দেখছি হঠাৎ পিডাব্লিউ এসে দেখছি দিয়ালে দিয়ালে চিঠি দিয়ে চলে গেছে।
এর আগে কি কোনো নোটিশ দেওয়া হয়েছিল?
না, কোনো নোটিশ দেওয়া হয়নি,
কোনো নোটিশ হয় না, কোনো ক্যানভাস হয় না, কিছু।
কোনো কিছুই হয়নি, এমনি শুধুমুধুই অটোমেটিক কালকে নোটিশ টাঙিয়ে দিয়ে চলে গেছে। 7 দিনের সময় দিয়েছে, প্রায় দুদিন কেটেই গেল, আর হাতে আমাদের সময় মাত্র 5 দিন আছে। এই 5 দিনের মাথায় আমরা কি করব, কোথায় যাবো?
কোথায় যাবেন তাহলে?
এখানে মরতেই মরবো, যখন ভাঙতে আসবো তখন ওইভাবে পড়ে থাকবো সবাই মিলে, ছেলে বউ ছেলে নিয়ে ওই বাড়ির মধ্যে পড়ে থাকবো।
কতগুলি বাড়ি রয়েছে এখানে?
বাড়ি প্রায় হয়ে যাবে আপনার কতগুলো হবে, 100খানা বাড়ি হবে, 100খানা বাড়ি হয়ে যাবে। এই 100টা বাড়ির মধ্যে লোকগুলো কোথায় যাবে বলুন? 100-150খানা প্রায় হয়ে যাবে।
এই যে বিধায়ক কি আশ্বাস দিলেন?
আমাকে বিধায়ক আশ্বাস দিলেন যে আজের দিনটা আমরা মা বোনেদেরকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর সেখানে দেখব যদি কিছু ফাইসলা করতে পারি তাহলে বিধায়ক এটাই বললো, যদি ফাইসলা হয় তাহলে কিছু ব্যবস্থা করে দেবো আমরা, এটাই বক্তব্য।
আপনার নাম?
আমার নাম ছবি রানী ক্ষেত্রপাল।
আরামবাগ নবপল্লী।
প্রথমত আপনি যদি বলেন যে পশ্চিমবঙ্গে একটি মানবিক সরকার চলছে, তার মানে তার যে মানবিকতার রূপ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যারা নিজেদের মানবিক সরকার বলে দাবি করে, এই এতগুলি মানুষ যারা দীর্ঘ 50 বছরের বেশি সময় ধরে মাথা গোঁজার ঠাঁইটি তাদের মধ্যে রয়েছে, এরা কেউ চাকরি করে না, এরা কেউ ব্যবসা করে না, এরা দিন আনে দিন খায়। এদের খাবার জোগাড়টুকু করতে গিয়ে এই যে প্রতিবন্ধী বোনটি এবং তার মা দাঁড়িয়ে আছেন, তারা বলছেন যে লোকের বাড়িতে কাজ করি। আমার সামনে ওখানে রয়েছে একজন মহিলা, তিনি চপ বিক্রি করে খান। এই আরামবাগের বুকে যেখানে 5 লক্ষ, 7 লক্ষ, 15 লক্ষ টাকা কাঠা, এরা কোথায় জায়গা কিনবে? আমার কাছে প্রশ্ন যে আরামবাগ তিরোল এই রোডটার সম্প্রসারণের প্রয়োজন আছে, ঠিক কথা, সরকারের সিদ্ধান্ত সঠিক, কিন্তু 0.800 কিমি কেন? তার মানে কি এই 8 মিটারের পরের রাস্তাটা আমার পরিষ্কার পরিচ্ছন্ন আছে, যেখানে ডবল লেনের সুবিধা পাওয়া যাবে? শুধুমাত্র এইখানটাই, এই বস্তিবাসীরা যেখানটায় বসবাস করছেন সেইখানটাই সম্প্রসারণ করতে হবে। সম্প্রসারণ যদি করতে হয় সরকারকে, তাহলে আপনি রেল গেট থেকে শুরু করে আপনি নেতাজি স্কোয়ার পর্যন্ত করুন, দেখি সরকার বাহাদুরের কত হিম্মত, কত ক্ষমতা। এই গরিব মানুষের উপর স্টিম রোলার চালানো হবে নাকি? 3.75 মিটার এই রাস্তা বর্তমানে রয়েছে। এই রাস্তাটা প্রায় 12 ফুট চওড়া রয়েছে রাস্তাটা বর্তমানে। এই রাস্তাটাকে করা হবে 16 ফুট। 16 ফুট রাস্তা করার পরে উভয় দিকে 3 ফুটের একটা ওই কংক্রিট এবং মোড়াম পাথর দিয়ে ফুটপাতের মতো করা হবে এবং একটা পাঁচিল দেওয়ার ব্যবস্থা করা হবে, এইরকমই এদের পরিকল্পনা। তাহলে আমার বক্তব্য, এদের পুনর্বাসনের বিষয়টা এই মানবিক সরকার কি ভাবছে? এই মানুষগুলো কোথায় যাবে? এই প্রশ্নের উত্তর সরকারকে দিতে হবে, পিডব্লিউডিকে দিতে হবে, এসডিওকে দিতে হবে, আরামবাগ থানাকে দিতে হবে। আমরা আগামী দিনে এনারা যদি সহমত পোষণ করেন, তাহলে আগামী দিনে আমরা পিডব্লিউডি অফিসে যাব, গিয়ে এনাদের দাবি জানাবো, এসডি অফিসে গিয়ে দাবি জানাবো যে হ্যাঁ, রাস্তার দরকার রয়েছে, এটা সবাই স্বীকার করেন। কিন্তু আমার কথা হচ্ছে যে আরামবাগ রেল গেট থেকে নেতাজি স্কোয়ার পর্যন্ত করুন, দেখি আপনাদের কত হিম্মত, সরকারের কত বড় বাহাদুরি আছে, কত বড় দপ্তর আপনার, যে রাস্তার সম্প্রসারণ করছি। শুধুমাত্র বস্তি এলাকাতেই সম্প্রসারণ হবে।
আপনি কি পিডব্লিউডি অফিসে গিয়েছিলেন?
পিডব্লিউডি অফিসে আমি যাইনি, আমি বিষয়টা জেনেছি, নোটিশ আমার কাছে আছে। সেই নোটিশ মোতাবেক বলছি যে এই 8 মিটার রাস্তা তৈরি হবে, তাহলে 8 মিটার হবে 8.800, তাহলে 800 মিটার হবে। 800 মিটারটা 100 মিটার নয় কেন? আমার প্রথম প্রশ্ন। তাহলে আর একটু বাড়াবেন না কেন? রাস্তাটা সম্প্রসারণ হচ্ছে, পুরোটাই হোক, তাহলে ওখানে কার স্বার্থে আঘাত লাগছে? তাহলে শুধু বস্তিবাসীরা সাফার করবে, এই গরিব মানুষেরা সাফার করবে, যারা দিনে দুবেল দুমুঠো ভাত জোগাড় করবার জন্য হিমশিম খাচ্ছে।
হাসপাতাল মোড়ে যেটা নেতাজি স্কোয়ার আছে, ওখানে দুপাশে বাড়ি দোকানগুলি আছে, সেখানে কোনো নোটিশ করেন?
অথচ যাদের বাড়িতে নোটিশ মানে টাঙানোর জায়গা নাই, আমি তো এই বাড়িটাই খুঁজছি কোথায় নোটিশটা টাঙানো রয়েছে। এই ঝোড়, এই মানে আপনার অ্যাডভাস্টাসের বাড়ি, তিরপল দেওয়া বাড়ি, কোথায় নোটিশটা টাঙানো রয়েছে তার জন্য আপনাকে অনুসন্ধান করতে হবে। যেখানে হোক যেখানে নোটিশ দিয়ে দিয়েছে 7 দিনের মধ্যে চলে যেতে হবে, না হলে আমরা ভেঙে দেবো, ভেঙে দিলে তোমাদের টাকা দিতে হবে। এই সমস্ত বক্তব্য এই গরিব মানুষগুলোর কাছে চলে। এদের কাছে পয়সা নেই, এরা কোর্টে যেতে পারবে না, এরা আদালতের দ্বারস্থ হতে পারবে না, এদের কেউ নেই। এরা শুধু সেই সকালবেলা উঠে কাজে যায় আর সন্ধ্যাবেলা এসে ভগবানকে ডাকে। এদের ভগবান ছাড়া কেউ নেই। আমরা আশ্বস্ত করছি, আমরা ভারতীয় জনতা পার্টির একজন বিধায়ক হিসাবে, এখানকার জনপ্রতিনিধি হিসাবে, যে আগামী দিনে যদি আপনারা আমার সঙ্গে থাকেন, আমাদের সঙ্গে থাকেন, তাহলে যেখানে যেখানে দরবার করা দরকার, ন্যায় বিচার পাওয়ার জন্য যেখানে যেখানে যাওয়া দরকার, সেই সমস্ত জায়গাতেই আমরা যাব। আমরা এসডিও অফিসে যাব, আমরা পিডব্লিউডি অফিসে যাব, যে ধর্ণা দেব। যেমনভাবে আমার এই বোনটি বলছেন যে আমরা এখানেই থাকবো, যদি ভাঙে এখানেই ভেঙে দেবে, যদি ভাঙা ওই দেয়াল চাপা পড়ে মরি তো এখানেই মরবো, তাছাড়া আমরা এখান থেকে কোথাও যাব না। মানুষের রুটি রুজির লড়াই, মানুষের জীবনে তিনটে জিনিস, অন্ন, বস্ত্র, বাসস্থান। অন্ন তো ওরা যা হোক করে জোগাড় করছে, বস্ত্র তো যা হোক করে জোগাড় করছে, যে বস্ত্রগুলো পরে রয়েছে এরা নিম্ন বিত্ত পরিবারের মানুষের পোশাক, এদের শরীরের পোশাক দেখলে বোঝা যায় এদের অর্থনৈতিক অবস্থা। এরা যে অর্থনৈতিক অবস্থার মধ্যে এরা বসবাস করছে, এদের জায়গা কেনার বিন্দুমাত্র ক্ষমতা নেই, এদের জায়গা কেনার ক্ষমতা নেই। এরা এই বাড়িটা যদি ভাঙবে মনে করে সরকার, এদিকে পয়সা দিতে হবে, সেই পয়সাটা দেওয়ার ক্ষমতা নেই। ভাঙবার কোনো প্রশ্ন নেই। যা হয়েছে এখন পর্যন্ত যা হয়েছে তা ঠিক আছে, এরপরে যদি একটা বাড়িতেও ওই নোটিশ দিয়ে ভেঙে দেবার চেষ্টা করা হয়, এই মা বোনেরা যদি আমার সঙ্গে থাকেন, এখানকার প্রতিবেশীরা যদি সঙ্গে থাকেন, তাহলে আমরা এটা বন্ধ করবার জন্য আপ্রাণ চেষ্টা করব। এটা আমরা আপনাদের সামনে দায়িত্ব নিয়ে বলতে পারি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
থেকে বিভিন্ন দপ্তরে গিয়ে দরবার করবেন যাতে এদের পুনর।
পয়সাও দিতে হবে, ওরা ভাঙবে, ওরা বলছে পয়সাও দিতে হবে আমাদেরকে।
বলছি এই যে আপনাদের সাথে আরামবাগের বিধায়ক দেখা করতে এসেছেন, কি আশ্বাস দিলেন উনি?
দেখা করতে এসে বলছে দাঁড়াও আমরা দেখছি, আজকে তো বন্ধ আছে, অফিস বন্ধ আছে, আমরা দেখছি, দেখে আমরা ব্যবস্থা করছি, এই কথাই বলে গেছে।
কত বছর ধরে এখানে বসবাস করছেন?
আমরা বসবাস করছি এই 40 হয়ে গেল, 40 বছর হয়ে গেল।
এখন কবে নোটিশ দিচ্ছে? কবে নোটিশটা কবে লাগালো?
হ্যাঁ, কালকে দিয়েছি।
কি দিয়েছে? কি বলছে ওরা?
কালকে ওই নোটিশ দিয়েছে, বলছে ওরা বলছে ভেঙে দেবো, আবার কি বলবো আর কি বলবো, আর আমরা আবার কিছু বলিনি, কালকে কিছু বলিনি।
আপনারা কি বলছেন? তা আপনারা কি চাইছেন?
আমরা আজকে মনে করছি যে অফিস খুললে আমরা সবাই যাব।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমরা এখন আমাদের আপাতত আমাদেরকে থাকতে দিতে হবে তো, আমাদের এখন তো আপাতত আমাদেরকে থাকতে দিতে হবে।
আর যদি আমাদের
আমাদের তো এখন হাত পা আমার গুটিয়ে গেছে, আমাদের তো কিছু করার নেই। আমরা তো ছোট ছোট বাচ্চা নিয়ে আছি, কেউ কারু বাচ্চা পেটে আছে, তাহলে কোথায় যাবে বলো আমরা তাদেরকে? তারা
কদিনের টাইম দিয়েছে আপনাদের?
অনেক কমে এক সপ্তাহ টাইম দিয়েছে, আজকে তো হচ্ছে যে এক সপ্তাহ টাইম দিয়েছে, 15 দিন হচ্ছে যে এ তো হয়েই গেল দুদিন।
দুদিন হয়ে গেছে।
বিধায়ক কি বলছেন?
ও তো বলে গেছে যে আমরা দেখছি কি করা যায়, এই কথাই বলছি।
বিধায়ক দাঁড়িয়ে আছে এখানে।
বিধায়ক কি বললেন, উনি কি বললেন আপনাদের?
এই তো সেই কথাই বললুম, আর যদি ব্যবস্থা করে দেয় তা ভালো, সেই কথাই তো বলছি।
আপনার নাম কি?
আমার নাম সরস্বতী দিয়ান,
দিদি, আপনার নাম?
এই জায়গাটার নাম কি?
রবীন্দ্র হচ্ছে যে নবপল্লী,
এটা কোন রাস্তা?
এটা হচ্ছে যে তিরল রোড।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।